ডুয়ার্সের সীমানায় যে কোনো পর্যটক পৌঁছালেই এক বিশেষ দৃশ্য তাদের চোখে পড়বে। একদিকে সবুজ প্রকৃতি, পাহাড়ি নদীর স্নিগ্ধতা এবং অপরদিকে অদ্ভুত এক স্থাপনা, যা দেখে মনে হবে যেন তাজমহলই উল্টে দাঁড়িয়ে। এই উল্টো তাজমহলকে ডুয়ার্সের এক নতুন আকর্ষণ হিসেবে সামনে নিয়ে এসেছে কলাবাড়ি এলাকা, যা নাগরাকাটা ব্লকের অন্তর্গত। এই উল্টো তাজমহলকে ডুয়ার্সের এক নতুন আকর্ষণ হিসেবে সামনে নিয়ে এসেছে কলাবাড়ি এলাকা, যা নাগরাকাটা ব্লকের অন্তর্গত। যদিও তাজমহল ভারতের ইতিহাসের অন্যতম বিখ্যাত স্থাপনা, কিন্তু ডুয়ার্সে যে তাজমহল তৈরি হয়েছে তা একেবারে ভিন্ন। এই তাজমহলটি পুরোপুরি উল্টো। স্বাভাবিক তাজমহলের যেখানে বিশাল গম্বুজ মাথার উপর থাকে, সেখানে এই তাজমহলে তার স্থান নিচে, তার উপরে ঝুলছে আয়না, আর আশেপাশের পরিবেশ তার প্রতিফলন দেখাচ্ছে। এই অদ্ভুত ও দুর্দান্ত স্থাপনা তৈরি করতে সময় লেগেছে ঠিক 12 মাস। 12 জন শ্রমিক একত্রিত হয়ে একেবারে নিপুণভাবে কাজ করেছেন। প্রকল্পটির দায়িত্বে থাকা সংস্থার কর্ণধার জানিয়েছেন, এই উদ্যোগ ডুয়ার্সে এক নতুন পর্যটন কেন্দ্র হিসেবে তুলে ধরতে সাহায্য করবে। এমনকি কলাবাড়ির ডায়না নদীর তীরে এই তাজমহল যে কোনো পর্যটকের মনে মুগ্ধতা সৃষ্টি করবে, বিশেষ করে যারা ইতিহাস, সংস্কৃতি বা স্থাপত্যে আগ্রহী। এই উল্টো তাজমহল ডুয়ার্সের এমন এক স্থান হয়ে উঠবে, যেখানে মানুষ কেবল সৌন্দর্য উপভোগ করতে আসবে না, বরং একেবারে ভিন্ন রকমের পরিবেশের মধ্যে প্রবাহিত হতে পারবে। এটা যেন প্রকৃতির সাথে মানুষের তৈরি সৌন্দর্যের এক মেলবন্ধন। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।